বেহুলা, সত্যি বলছো?
হ্যাঁ প্রভু, আমি সত্যি বলছি প্রভু।
তোমার মধ্যে যা কিছু আছে তুমি আমার জন্য বেঁধে রেখেছো।
হ্যাঁ গো প্রভু।
বেশ, তবে আর আমি সহ্য করতে পারছি না, এসো না, আর বিলম্ব করো না, একটিবার পাশে বসে আমার প্রেম ভালোবাসা দাও।
প্রভু
এসো এসো বেহুলা, এসো।
এ কি বলছো প্রভু? আজ আমি কি বলছি তা তুমি বুঝতে পারছো না প্রভু।
বেহুলা,
তা বলে শোনো প্রভু, আমি তোমায় ভালোভাবে বলছি। ওই না ছোট তেরো পিলে বীর খনি তৈছে কেন জল হয়, ওই ছোট তেরো পিলে বীর খনি তৈছে কেন জল হয়, আর তারও পরে অব শেষে খাইবে না ফল হয়। ওই ছোট তেরো পিলে বীর খনি তৈছে কেন জল, আর তারও পরে অব শেষে খাইবে না ফল।
বেহুলা এসো।
হ্যাঁ প্রভু,
বেহুলা,
হ্যাঁ প্রভু।
তুমি এসব কি বলছো? আমি যে মানুষ, তাই তুমি ওই বৃক্ষের সঙ্গে আমার তুলনা করলে বেহুলা। তবে শোনো বেহুলা, এবার বৃক্ষের তুলনা বেহুলা দাও কি কারণ
এ কি বলছো প্রভু?
আর হাসি মুখে দাও না আমায় প্রেম আলিঙ্গন।
প্রভু হ্যাঁ কি বলছো
হায় রে, বৃক্ষের তুলনা বেহুলা দাও কি কারণ,
প্রভু?
হাসি মুখে দাও না আমায় প্রেম।
এ কি বলছো প্রভু? না প্রভু না, ওই না কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে খোসা হাই রে, আর পাহাকায় না ডালিম খাইলে মুখে লাগে মিঠা হাই রে।
বেহুলা,
হ্যাঁ প্রভু, ওই কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে খোসা, আর পাহাকায় না ডালিম খাইলে মুখে লাগে প্রভু।
বেহুলা।
হ্যাঁ প্রভু, হ্যাঁ।
কি বলছো? আমি তোমার কথার অর্থ কিছুই বুঝতে পারছি না। তখন দিলে তুমি বৃক্ষের তুলনা, আবার এখন তুমি ডালিমের তুলনা দিচ্ছ। এবার ডালিমে তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? হায় রে, আর হাসি মুখে দাও না আমায় প্রেম আলিঙ্গন।
প্রভু
ডালিমের তুলনা বেহুলা দাও কি কারণ? হাসি মুখে দাও না আমায় প্রেম আলিঙ্গন। বেহুলা,
না প্রভু না, একে বলছো প্রভু, ওই গরম গরম দুধ খাইলে জিবাই যাবে ছাল হাই রে।
হ্যাঁ বেহুলা,
আরে জুহুরায় না দুধ খাইলে লোকে বলিবে ভালো হয়।
বেহুলা,
ওই গরম গরম দুধ খাইলে জিবাই যাবে ছাল, আর জুহুরায় না দুধ খাইলে লোকে বলিবে ভালো।
বেহুলা, এসব কি বলছো বেহুলা? এবার দুধের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ?
প্রভু
বেহুলা, এসো না বেহুলা, আর হাসি মুখে দাও না আমায় প্রেম।
ছি প্রভু, না
দুধের তুলনা বেহুলা দাও কি কারণ? হাসি মুখে দাও না আমায় প্রেম আলিঙ্গন।
প্রভু, ছি প্রভু ছি। আমার বাবা আমায় বিয়ে দেওয়ার আগে বলেছিল যে মা বিপুলা,
বেহুলা,
আমি তোকে যেই ঘরে বিয়ে দিচ্ছি সেই ঘরে প্রত্যেকটি মানুষ শিক্ষিত, আর আমার জামাতা সে তো একজন পণ্ডিত, কিন্তু আমি এখানে এসে কি দেখতে পাচ্ছি প্রভু?
বেহুলা, এসব কি বলছো তুমি? আমার মধ্যে এমন কি দেখতে পাচ্ছ তুমি?
তা বলে শোনো প্রভু, আমি তোমার মধ্যে দেখতে পাচ্ছি তুমি একজন অমানুষ, তুমি একজন চাষা, তুমি একজন মূর্খ।
বেহুলা, বেহুলা,
হ্যাঁ প্রভু, হ্যাঁ।
কি বলে?
তুমি আমায় এই বাসর ঘরে অপমান করলে বেহুলা। আমি মূর্খ, আমি অমানুষ, আমি একটি অশিক্ষিত বেহুলা।
ওই না বাপ মায়ে বিবাহ দিছে পণ্ডিত দেখিয়া হায় রে, বাপ মায়ে বিবাহ দিছে পণ্ডিত দেখিয়া হায় রে।
চুপ করো বেহুলা।
আরে আজ তোমায় দেখি প্রভু অতি বড় চাষা হায় রে,
না বেহুলা,
বাপ মায়ে বিবাহ দিছে পণ্ডিত দেখিয়া, আজ তোমায় দেখি প্রভু অতি বড় চাষা। বাপ মায়ে বিবাহ দিছে পণ্ডিত দেখিয়া, আজ তোমায় দেখি প্রভু অতি বড় চাষা চাষা।
চুপ করো বেহুলা। তুমি আমাকে, তুমি ছোট মুখে এত বড় কথা বলতে পারলে? বা বেহুলা বা, আমি ভাবতে পারিনি তোমার মুখ থেকে আমি এসব কথা শুনবো। কিন্তু বেহুলা, তুমি যে বাসর ঘরে দাঁড়িয়ে অপমান করলে, সে বাসর ঘরে দাঁড়িয়ে আমিও তোমার অভিশাপ করব। ভবিষ্যতে আর কোনোদিনও তোমার মুখ দেখতে চাই না। তাই বলছি বেহুলা, তুমি আমায় অপমান করলে বেহুলা, সামান্য নারী হয়ে। তাই বলি, সামান্য নারী হয়ে আজ তুমি পুরুষের কথা করলে লঙ্ঘন। স্বামী ছাড়া হয়ে থাকতে হবে তোমাকে সারাটি জীবন।
না প্রভু না, হে কথা বলো না, আর বলো না প্রাণ স্বামী হে, ও হে স্বামী হস্তে ধরি তোমার আবারি অপরাধ স্বামী হে ক্ষমা করো আমার প্রাণ স্বামী। আরে তুমি হলে গজ পুরুষ ভাই আমি শিশু নারী হয়, আরে তুমি হলে গজ পুরুষ ভাই আমি শিশু নারী হয়। আজ তোমার চরণে ভারা সহিতে না পারি হয়। আজ তুমি হলে গজ গুরু রাই, আমি শিশু নারী, আজ তোমার চরণে ভার সহিতে না পারি। ওগো প্রভু, আজ আমি তোমার চরণে ভালো সহ্য করতে পারছি না প্রভু। তাই তো বলি প্রভু, আজকের মতো আমায় ক্ষমা করে দাও প্রভু। আমি না হয় ভুল করেছি প্রভু।
কি বললে? আমি তোমায় ক্ষমা করে দেব? ছি বেহুলা, তোমার মুখ দেখতে আর আমার ইচ্ছে করছে না। বারবার বলছি যাও, তুমি আমার সামনে থেকে বের হয়ে যাও, তোমার মুখ আমায় কোনোদিনও দেখাবে না। যাও, তুমি যাও, আমার সামনে থেকে বের হয়ে যাও।
কি প্রভু, আজ না হয় না জেনে না বুঝে আমি তোকে কটু কথা বলেছি, তাই বলে আমায় ঘর থেকে বার করে দেবে প্রভু? রাখো না, আজকের মতো আমি ক্ষমা করে দাও প্রভু। হইয়া যে রাত্রে প্রভু হে যায় ভালো ভালো হয়, আর কালকে রাত্রে দেব তোমায় সুরত সিঙ্গার হয়। অগো প্রভু, আজি কার রাত্রে প্রভু হে যায় ভালোই ভালো, আর কালকে রাত্রে দেব তোমায় সুরত সিঙ্গার। প্রভু, আমি আজ ভুল করেছি প্রভু, আজকের মতো তুমি আমায় ক্ষমা করে দাও। রাখো, জীবনে এমন ভুল আর কখনো করবো না প্রভু। একটিবারের মতো আমায় ক্ষমা করে দাও।
বেহুলা, ওঠো বেহুলা, তুমি আর আমার কাছে ক্ষমা চেয়েও না বেহুলা। সত্যি তো আমি তোমার কাছে অপরাধী সেজেছি, আমি অন্যায় করেছি বেহুলা।
জানো তো কত আশা নিয়ে তোমায় আমি বিবাহ করে এনেছি, কিন্তু তুমি বাসর ঘরে আমায় অপমান করলে। আমি নাকি অভদ্র, আমি নাকি চাষা, আমি নাকি ছোট লোক, অশিক্ষিত। বেহুলা, ছোট থেকে বড় হয়েছি, কেউ কোনোদিন আমায় খারাপ ভাষা বলে গালাগালি দেয়নি। তাই তো শুধুমাত্র বাসর ঘরে চেয়েছি তোমার কাছে প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসা চাওয়াতে তুমি আমায় এত অপমান করবে আমি ভাবতে পারিনি বেহুলা। তাই তো আমি অভিমান হয়ে তোমার গায়ে হাত তুলেছি, তোমায় দিয়েছি অভিশাপ। না না, আমি যে বড় বড় ভুল করেছি বেহুলা। ওগো বেহুলা, তুমি আমায় একটিবার, তুমি আমায় একটিবার ক্ষমা করে দিও বেহুলা।
কি করছো প্রভু?
আমি যে বড় ভুল করেছি তোমার গায়ে হাত তুলে, তোমায় যে আমি অভিশাপ দিয়েছি, আমি তুমি ক্ষমা করো বেহুলা, ক্ষমা করে দাও
আগো প্রভু, আজ তুমি কেন আমার কাছে ক্ষমা চাইছো প্রভু? ভুল তো আমি করেছি গো। আজ আমি
বেহুলা।
আজ আমি তোমায় কত কিছু বলেছি, তোমায় চাইছা বলেছি, অমানুষ বলেছি, তোমায় যে অশিক্ষিত বলেছি
বেহুলা, ওগো বেহুলা, যা কিছু বলেছ তুমি অজানাতে বলেছ বেহুলা।
প্রভু।
আমি তোমায় যা কিছু বলেছি তুমি ভুলে যাও। তুমি আমায় যা কিছু বলেছো আমি ভুলে যাব বেহুলা।
হ্যাঁ প্রভু, আমরা সব কিছু ভুলে আজ থেকে নতুন করে বাঁচবো প্রভু।
বেহুলা,
আর কোনোদিন দুজন দুজনে আমরা ঝগড়া করবো না প্রভু।
বেহুলা, হ্যাঁ বেহুলা, আমি তোমায় এই বাসর ঘরে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমি তোমার গায়ে কোনোদিন হাত তুলবো না এবং কি তোমায় আমি কোনোদিনও কটু কথা বলবো না বেহুলা।
প্রভু, আজকে কথা দাও, আমায় একা ছেড়ে কখনো কোথাও যাবে না গো।
হ্যাঁ বেহুলা। না বেহুলা, তুমি এসব কি বলছো? আমি তোমায় ছাড়া কোথায় যাব? আমি তোমায় ছাড়া কোথাও যাব না। মরণে জীবনে তোমার পাশে থাকবো বেহুলা।
আমিও চাই প্রভু, যতদিন বাঁচবো আমরা দুজনে মিলে বাঁচবো, মরতে হলে একসাথে মরবো।
হ্যাঁ বেহুলা।
প্রভু, আজ যেসব কথা বলে আমার মনে কষ্ট দিয়েছো, আরে আমার কথা কখনো বলবে না আমায় বলো।
বেহুলা, না বেহুলা না, কোনোদিনও বলবো না।
আমায় তুমি আজ কথা দাও প্রভু।
কথা দিলাম।
তুমি এমন কোন কথা বলো না।
বেহুলা,
হে প্রভু, আমাকে ছেড়ে চলে যেও না, না না গো, কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না।
না বেহুলা,
মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না।
বেহুলা,
কথা দাও প্রভু।
কথা দিলাম বেহুলা, আমি তোমায় কোনোদিন আর এসব কথা বলবো না।
কত ভালোবাসা দিয়েছো তুমি, জীবন ভরে বেঁধে রাখবো আমি।
বেহুলা,
কত ভালোবাসা দিয়েছো তুমি, জীবন ভরে বেঁধে রাখবো আমি। চাই শুধু তোমাকে এই বাসনা, মরণের কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণের কোনো ভয় করি না, শুধু তোমাকে হারাতে চাই না। প্রভু, এমন মানুষ পেয়েছি আমি, জীবন ভরে ভালোবাসবো আমি। এমন মানুষ পেয়েছি আমি, জীবন ভরে ভালোবাসবো আমি। চাই শুধু তোমাকে এই বাসনা, আমি মরণে হারা ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে ওগো প্রভু, আজ কথা দাও, আমার ছেড়ে কখনো তুমি যাবে না প্রভু।
বেহুলা, না বেহুলা না,
প্রভু,
বেহুলা,
আজ তুমি আমায় কথা দাও, যতদিন বাঁচবো আমরা একসাথে বাঁচবো প্রভু।
হ্যাঁ বেহুলা,
তুমি আমার ছেড়ে কোথাও যেও না প্রভু।
না বেহুলা না। দেখো না, কথা বলতে বলতে অনেক রাত্রি হয়ে গেল, তিন প্রহর রাত্রি কেটে গেছে, শুধুমাত্র একটি প্রহর রাত্রি ভালোভাবে কাটাতে পারলে আবার আমরা নিশি প্রভাত হলে আবার ছুটে যাব চম্পক নগরে।
সত্যি প্রভু।
হ্যাঁ বেহুলা, তোমায় নিয়ে আমি হাসি মুখে যাবো আবার চম্পকে। কিন্তু বেহুলা, কেন জানি না আমার ভীষণ খিদে পেয়েছে সত্যি।
প্রভু
তাই বলছি, যাও না, তোমার হাতে কিছু হাত দিয়ে রন্ধন করে আমার জন্য তুমি খাবার নিয়ে এসো। দেখো না, আমি যে ভীষণ ক্লান্ত হয়েছি, তাই আমি কিছুক্ষণ বিশ্রাম করি, ততক্ষণে তুমি তোমার হাতের সুন্দরভাবে রান্না করে আমার জন্য নিয়ে এসো।
সত্যি বলেছ প্রভু, আমি তো ভুলে গিয়েছিলাম এই কথা বিলাপে দুজনে। আজ যে তোমার বড্ড খিদে পেয়েছে প্রভু।
হ্যাঁ বেহুলা,
সত্যি বলছো প্রভু, আমি আমার নিজ হস্তে তোমার জন্য অন্ন রেঁধে আনবো প্রভু, তুমি বিশ্রাম করো প্রভু, আমি এক্ষুনি চলে আসবো।
নিয়ে এসো। হ্যাঁ বেহুলা,
আমি আসি প্রভু, আমি আসি।
বেশ এসো। লক্ষিন্দর, কে কেউ যেন আমায় লক্ষিন্দর লক্ষিন্দর বলে ডাকছে। তবে কে? তবে আমি যে দেখতে পাচ্ছি না কাউকে। কে তুমি? মানবী না দানবী না কোনো পিচ্চাসী না কোনো রাক্ষসী এসেছো? তুমি একটিবার, তুমি একটিবার আমার সম্মুখে এসে দেখা দাও।
এসেই পড়ছি লক্ষিন্দর।
হে কি দেবী, তুমি তুমি আবার আমার বাসর ঘরে? বলো না দেবী, কি জন্য এসেছো?
লক্ষিন্দর, শুনময় বচন, করাহ পূজা করিব ভজন।
দেবী, না দেবী না, পিতার অনুমতি ছাড়া আমি তোমার প্রতি পুষ্পাঞ্জলি দিতে পারবো না। তাই বলছি, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও দেবী।
হে না লক্ষিন্দর, আমি যে এখান থেকে কখনো যাব না। লক্ষিন্দর, তুমি আমায় পুষ্পাঞ্জলি দাও না লক্ষিন্দর।
দেখো দেবী, তুমি এক কথা আমায় বারবার বলো না। তবে যাও, পুষ্পাঞ্জলি নিতে হলে আমার পিতার কাছে যাও, ছুটে যাও। আমার পিতা তোমার পদে পুষ্পাঞ্জলি দিলে তবেই আমি তার পুত্র পুষ্পাঞ্জলি দেব তোমার পদে।
হে না লক্ষিন্দর না, হে কি বলছো লক্ষিন্দর, তুমি আমার পথে পুষ্পাঞ্জলি দেবে না লক্ষিন্দর?
না, আমি দিতে পারবো না পিতার অনুমতি ছাড়া। তাই তো বলছি যাও, পুষ্পাঞ্জলি নিতে হলে আমার পিতার কাছে।
তাই তো লক্ষিন্দর, তোর পিতার মতো তোরও অনেক অহংকার, তাই তো এই অহংকার আমি ভেঙে চুরমার করে দেব।
দেবী,
এই বাসর ঘরে আমি তোকে ওই কাল সর্পে দংশন করতে না পারে আমার নাম ব্যথায় দেবী মনসা রায়।
কি বলে তুমি আজ আমাকে এই বাসর ঘরে দাঁড়িয়ে এত কথা, এত বড় কথা বলতে পারলে? তুমি আমাকে এই বাসর ঘরে, বাহ, তোমার হাতে সর্প, মস্তকে সর্প, এতই তুমি সর্পের অহংকার দেখাও, তুমি আমাকে বাসর ঘরে মারবে বললে? এক এক করে তুমি আমার ছয় ভাইকে মৃত্যু করেছো, তুমি আজ বলছো তুমি আমাকে এই বাসর ঘরে মারবে? শোনো দেবী, তবে একটি কথা মন দিয়ে শোনো, যদি বা মারিতে পারো মরে, তবেই পুজো হবে এই চম্পকনগরে। আর যদি না মারিতে পারো মরে, পুজোর মধ্যে পাবে পিতার পায়ের শত শত পদাঘাত।
হে কি লক্ষিন্দর যে আমার পথে পুষ্পাঞ্জলি দেবে না, তাই তো আমি এখন কি করব? আ মন দুঃখে কাঁদিয়া
কাঁদিয়া আমি নিধু
আ এতই সর্প পুষিলাম
আমি আই বাপ নানা নানার জাতি, কে হই নানা কিতে ভালো বাবা পদারোহে আতি রে।
একই ডাক দুই রে ডাক, হায় বাপ তিন ডাকা হইল। তিন না ডাকতে গুই সর্প উপস্থিত হইল রে। কোথায় গুই সর্প?
প্রণাম হয় মা,
গুই সর্প,
প্রণাম হয় মা, আমায় কেন ডাকছো মা গো?
গুই সর্প,
বলো মা।
তোমায় যেতে হবে লোহার মেন্ড হরে বালাকে দংশন করতে।
এ কি বলছো মা? আমি কি করে বালাকে দংশন করবো মা? সেই লোহার বাসার ঘরে সুতা ছড়া ছিদ্র দিয়ে আমার মস্তক তো দূরের কথা, লেজটা যে ঢুকবে না মা।
এ কি বলছো গুই সর্প?
হ্যাঁ মা।
তবে চলে যাও এখান থেকে গুই সর্প। আ মন দুঃখে কাঁদিয়া আমি নিধুয়ার বনে, আ এতই সর্প পুষিলাম গো আমি, সর্প নানা জাতি, কেহই না রাখিতে পালো বাবা পয়দা রখি আতি রে। চার ডাক পাঁচরে ডাক, হায় বাপ ছয় ডাকা হইল, ছয় না ডাকতে ঢাড়া সর্প উপস্থিত হইল রে।
কোথায় ধরা সর্প?
প্রণাম হয় মা, আমায় কেন ডাকছো মা গো?
ধরা সর্প, ওই তোমার যেতে হবে লোহার মেনো ঘরে বালাকে দংশন করতে।
বলো মা। এ কি বলছো মা? সেই লোহার বাসর ঘরে বেলাকে আমি কি করে দংশন করবো? আমার যে মুখে বিষ নেই মা গো।
এ কি বলছো ধরা সর্প?
হ্যাঁ মা।
তোমায় আমি তিনতলা বিষ দিলাম।
তিনতলা বিষে হবে না মা।
ধরা সর্প, তোমায় আমি পাঁচতলা বিষ দিলাম।
পাঁচতলা বিষে হবে না মা।
জালে জালে ধরা সর্প, তোমায় দিলাম বার ওই সপ্তম তলা বিষ না, ওই চম্পক নগর।
প্রণাম হয় মা।
কোথায় নিদ্রা দেবী?
প্রণাম হই মাগো, আমাকে কিসের জন্য আদেশ করেছো?
নিদ্রে দেবী, তোমার কাছে কি কি নিদ্রে আছে?
আমার কাছে জানো মা, যত নিদ্রা ছিল মাগো আমারই গোচরে সমস্ত নিদ্রা ঢেলে দিয়েছি আলম শরীর, মাত্র রয়েছে দুইটি নিদ্রা, যম নিদ্রা, যম নিদ্রা আর কাল নিদ্রা।
এমন কি কি নিদ্রা আছে? ঠিক আছে নিদ্রা দেবী, আমার যে কাল নিদ্রা লাগবে।
বেশ।